এত গরমে দুপুরবেলা যদি খুব ইজিলি একটা পাতুরি বানানো যায়, তাহলে ব্যাপারটা কিন্তু জমে যায়। বাই the way, আমি সুমি, আসাম থেকে, আর তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল MissHichkiতে। আজকে বানাচ্ছি নিরামিষ মুসুর ডালের পাতুরি। তার জন্য আমি মসুর ডালটাকে 3 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। তারপরে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে ওটাকে আড়াবাটা করে নিয়েছি। আর এক এক করে অ্যাড করেছি নুন, হলুদ, নারকেল গুঁড়ো, সামান্য একটু সর্ষে তেল আর বিলেতি ধনে পাতা। বিলেতি ধনে পাতা অ্যাড করলে ফ্লেভারটা পাতুরির মধ্যে অনেক ভালো আসে। তোমরা যদি এই ধনে পাতাটা না পাও, তাহলে নর্মাল ধনে পাতাও ইউজ করতে পারো। সব কিছুকে ভালোভাবে মিক্স করে নেবে আর কলা পাতাগুলিকে ভালোভাবে আগুনে সেকে নেবে। তারপরে এক এক করে এখানে ডাল পাতুরিটাকে দিয়ে কলা পাতাটাকে ভালোভাবে এইভাবে ফোল্ড করে নেবে। দেখো আমার মা কি সুন্দর করে ফোল্ড করে নিচ্ছে। তারপরে কড়াইটাকে ভালোভাবে গরম করে নেবে। গরম হয়ে যাওয়ার পর স্টিমটাকে লো করে 45 মিনিটসের জন্য এপিট ওপিট করে ওটাকে ভালোভাবে সেকে নেবে। দেখবে পাতুরিটা যখন 45 মিনিটস হয়ে যাবে, অনেকটা শক্ত হয়ে যাবে, মানে পাতুরি একদমই রেডি। যদি এইভাবে তোমরা রেসিপিগুলি আমার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে নিও।